আসসালামু আলাইকুম। আজকে ক্লাস থ্রির হচ্ছে 123 পৃষ্ঠা, আদর্শ বাটখারা কয়টি, আদর্শ বাটখারা কয়টি এবং তাদের যোগফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা আপনাদের দেখাবো। এই অধ্যায়ের মানে এই বইয়ের যেগুলো বাটখারা অঙ্ক আছে সেগুলো কিন্তু এই আদর্শ বাটখারা দিয়েই পরিশোধ করতে হবে। সেই অঙ্কগুলো আমি পরে শেখাবো, কিন্তু এই ভিডিওটা দেখেন কিভাবে এই আদর্শ বাটখারা কতটি এবং তাদের যোগফল নির্ণয় করতে হয়, আসেন সেই ভিডিওটাই আমি আপনাদের কাছকে দেখাবো। তো এখন আমি প্রশ্নটাকে লিখে নিছি, আদর্শ বাটখারা কতটি ও তাদের যোগফল। আদর্শ বাটখারা হলো আমাদের 8টি, এখন তাদের যোগফল আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি লিখে নিছি, দেখেন এখানে কিন্তু 1 কিলোগ্রাম আছে। 1 কিলোগ্রাম কথাটার অর্থ হচ্ছে কিন্তু 1000 গ্রাম। তো 1000 গ্রাম, 500 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 20 গ্রাম, তারপর 10 গ্রাম, 5 গ্রাম, এগুলো আমরা যোগফল করবো। এখানে লিখছি যোগফল মোট বা মোট করতে হবে। তো এটা যোগফল করলে দাঁড়ায় হচ্ছে 1885 গ্রাম। এটা কিন্তু গ্রাম বাড়ালো। এখন এটা থেকে যদি kg করতে বলে তাহলে কিভাবে হবে জানেন? এখানে লিখতে হবে 1 গ্রাম সমান, সরি 1000 গ্রাম সমান 1 kg। আমি যদি kg-তে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন বিষয়টা। যদি এটাকে কিন্তু গ্রাম বাড়ালো, কিন্তু কত kg সেটা কিন্তু আমরা এমনিতেই বুঝতে পারতেছি 1 kg 885 গ্রাম, কিন্তু এটা যদি কোষে করতে বলে সেক্ষেত্রে আমরা কীভাবে করবো সেটা এখন দেখেন। তো আমরা লিখতে পারি, আমরা জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম বা kg, আবার 1 গ্রাম সমান 1 ডিভাইডেড 1000 kg। আমাদের বের হয়েছিল 1885 গ্রাম। এটাকে আমরা এখন ভাগ দেখাবো, দেখেন তাহলে আমাদের kg চলে আসবে। তো ভাগটা হলো দেখেন এখানে আমাদের করতে হবে প্রথমে 1000 দিয়ে 1885-এর মধ্যে যায় একবার, তাহলে 1000 হবে। এখন বিয়োগ করলে হচ্ছে 850, দশমিকের কারণে কিন্তু 8850 হয়ে গেল, আবার আটবার যাবে, তাহলে আটবার গেলে 8000 থাকে 850, আবার দশমিক দেওয়াই ছিল আবার শূন্য নিব 8500, আবার কিন্তু আটবার যায় 8000, আর এই 500 থাকে যেহেতু দশমিক দেওয়াই ছিল 5-এর সাথে একটা শূন্য দিলে 5000 হয়ে যাবে। তো গণিতটা এভাবেই করতে হবে। যদি কোনো প্রবলেম থাকে আপনারা জিজ্ঞেস করেন, আমি ভাগটা আবার ভালোভাবে বোঝাবো।